আজ থেকে মোটামুটি মাস 6-7 আগে আপনারা একটা ঘটনা শুনেছিলেন। সুইগিতে একজন বয়স্ক ভদ্রলোক খাবার অর্ডার করেছিলেন এবং ওনার ছেলে বাড়িতে ছিলেন না, দেশের বাইরে ছিলেন। আমাদের ভারতবর্ষের একটা ঘটনা। নয়ডাতে রয়েছিলেন ওই বয়সূর্ধ্ব, 70 বয়স্ক একজন ভদ্রলোক। উনি সুইগিতে খাবার অর্ডার করেন, খাবার আসেনি বলে উনি একটা কাস্টমার কেয়ারে কল করেন। ওনারা কিছু একটা অ্যাপ ওনাকে শেয়ার করেন, সেই অ্যাপ উনি ইনস্টল করেন এবং ওনার অ্যাকাউন্ট থেকে 3 লক্ষ 3.5 লক্ষ টাকা গায়েব হয়ে যায়। মানুষের মধ্যে একটা হ্যাবিট চলে এসেছে এখন, কিছু না হলেই কাস্টমার কেয়ার নাম্বারে কল করা। এটা স্বাভাবিক, আসাটাই স্বাভাবিক, কেনই বা করবে না? কারণ বলাই তো হয় যে কোনো কোম্পানির পক্ষ থেকে কোনো সমস্যা হলে আমাদের কাস্টমার কেয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সেম আর একটা ঘটনা এই মুহূর্তে মেবি কালকে অথবা পরশু দিন ওয়েস্ট বেঙ্গলে হয়েছে। নিউজ লাইনে ট্যাগলাইন লেখা হয়েছে, মেশিনে কার্ড ঢোকানোর পরেই সর্বনাশ, যাদবপুরে ATM-এ টাকা তুলতে গিয়ে সর্বস্ব খোলেন একাধিক ব্যক্তি। ট্যাগলাইন আমি বুঝতে পারছি, ট্যাগলাইন যেটা ওনারা লিখেছেন বা টাইটেল যেটা লিখেছেন সম্পূর্ণ ভুল। মেশিনে কার্ড ঢোকানোর পরেই সর্বনাশ হয়নি। গল্পটা আমি বলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মেশিনে কার্ড ঢোকালে সর্বনাশ হয় না। মেশিনে কার্ড আটকে যেতেই পারে, তা টেকনিক্যালি ফল্ট যে কোনো ব্যাংকের ATM মেশিনে হতেই পারে। ATM-এ কার্ড আটকে গেলে যে আপনার সর্বনাশ হবে সেরকমটা নয়। এবার কলকাতাতেও ATM জালিয়াতির অভিযোগ, প্রতারণার শিকার একাধিক গ্রাহক। শুক্রবার রাতে ঘটনাটি ঘটে সার্ভে পার্ক থানা এলাকায় কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM-এ। অভিযোগ পাওয়ার পরেই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। গল্পটা বলছি, সূত্রে খবর, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM-এ টাকা তুলতে গিয়ে বিপত্তিতে পড়েন একাধিক গ্রাহক। অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার পরেও টাকা বেরোয়নি মেশিন থেকে, বরং কার্ড লক হয়ে যায় এবং বহু চেষ্টা করেও তা বার করতে পারেনি গ্রাহকরা। এরপর তারা একটি হেল্পলাইন নাম্বারে ফোন করে। একটি হেল্পলাইন নাম্বারে ফোন করলে তাদেরকে কিছু পরামর্শ দেওয়া হয়। এই হেল্পলাইন নাম্বার কিন্তু এখানে লেখা হয়নি, এখানেই কিন্তু বিপত্তি। ওনারা হেল্পলাইন নাম্বার কোথায় পেলেন জানি না, কিছু লেখা হয়নি ডিটেলসে, মানে নিউজটা তথ্য সম্পূর্ণ এখানে ভুল আছে। কিন্তু তা মানার পরে ধাপে ধাপে ওই গ্রাহকের অ্যাকাউন্ট থেকে মোটা টাকা গায়েব হয়ে যায়। সূত্রের খবর, একাধিক ব্যক্তি প্রতারণার শিকার হয়েছেন ATM. সূত্রের খবর, অ্যাকচুয়াল খবর নয়, সূত্রের খবর। ঘটনাটা ঠিক এরকমই হয়েছে যে ATM কার্ডে, ATM মেশিনে উনি কার্ড ঢুকিয়েছেন, কার্ড লক হয়ে গেছে, তারপরে উনি একটা কাস্টমার কেয়ারে কল করেন। সেই কাস্টমার কেয়ার থেকে কল করার পর কার্ডের ডিটেলস উনি ওনাদেরকে জানান। মেবি এরকমই ঘটনা হবে যেটা সুইগি জোম্যাটোতে হয়েছে, কারণ ATM machine হ্যাক হওয়ার তো কোনো কারণ নেই, মেশিন হ্যাক করতে পারবে না, সিস্টেম ওনারা অন্য কিছু ডিভাইস লাগাতে পারে। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে ধাপে ধাপে কোনো জায়গায় ওনার অ্যাজ এ কাস্টমার কেয়ার ভেবে কল করেছেন, সেখানে তাদেরকে কিছু নিয়ম মানতে বলা হয়েছে, সেই নিয়ম মানার পর ডিটেলস দেওয়ার পর ধাপে ধাপে টাকা কেটে গেছে। সো যারা ATM থেকে টাকা তোলেন, একটা কথা মনে রাখবেন, ATM মেশিনে কার্ড আটকে যেতে পারে। কার্ড আটকে গেলে যদি আপনার ভয় লাগে কার্ড ভেঙে বাকিটুকু নিয়ে নিন, কিন্তু কখনো কোনো কাস্টমার কেয়ারে কল করবেন না, সরাসরি ব্যাংকের নাম্বারেই কল করবেন।